Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Rehana karim vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন দিন, নতুন একটা সকাল। আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক, 24 তারিখ। তো সকালে নাস্তা করতে বসে গেলাম। নাস্তা করতে একটু লেট হয়ে গেছে, 10:30 বেজে গেছে। আসলে শুক্রবার মানে একটু লেট হবেই, কারণ সবাই একটু ঘুমায়। তো আমি ঘুমাতে পারিনি, কারণ আপনাদের ভাই আজকে তাড়াতাড়ি চলে গেছে, তোর জন্য 9টায় উঠে গেছে, জাস্ট 9টায় উঠে গেছি আমি। এর আগেও ঘুম ভেঙেছিল। তো যাই হোক, আগের দিন রাতেই বলে রেখেছিলাম আজকে সকালে ব্রেকফাস্ট মেনু কি হবে। তো কি হবে আপনারা গেস করেন তো যে আজকে ব্রেকফাস্ট আমার কি হতে পারে শুক্রবারে?
Hint, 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 hint.
হ্যাঁ, Hint দিতে হবে না, যাই হোক আমি দেখিয়ে দিই যে আজকে ব্রেকফাস্টে কি আছে।
এটা একটু ইয়েলো খাবার, ইয়েলো
হ্যাঁ, এটা একটা ইয়েলো খাবার।
রাইস, রাইস আর ইয়েলো।
দেখেন আজকে কিন্তু জম্পেশ নাস্তা হবে, খিচুড়ি, সবজি খিচুড়ি আর বেগুন ভাজা। আজকের বেগুন ভাজাটা একদম ইউনিক, এটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা পুরা একদম কি বলবো, কেএফসির যে চিকেন ফ্রাইটা আছে না, ওরকম। এই দেখেন আমার ছেলে এতক্ষণ এগুলো তুলে তুলে খাচ্ছিল। তো যাই হোক, ডিম ভাজা মানে ডিম পোস্ট, আর এদিকে আছে হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস, সালাদ, ধনেপাতার চাটনি। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। এই সকালের এত মজার নাস্তা কে কে করবেন চলে আসেন।
আমারটা কাঁচা হয়ে গেছে নাকি? দাও না।
গরম কি বল, চামচটা কই, তরকারির চামচ দাও না।
বলো।
অনেকদিন পরে আজকে আবার খিচুড়ি। বলছি লেবু নিতে, লেবু তো নেই
ও, এই সেটা ভুলে গেছি।
এখানে, না লেবু ওইখানে এক পিস আছে, এটা দাও দরজার সাথে, এটা নিলেই হবে।
আচ্ছা।
প্লেট দাও। জম্পেশ একটা খাওয়া দাওয়া সকালে। প্লেট দাও।
ক্যাবেজ, বাঁধাকপি। আস্তে আস্তে একটু মেখে মেখে খাও। হাঁসের মাংস দিয়ে সবাই পিঠে দিয়ে খাচ্ছে, আমি ভাবলাম আমি খিচুড়ি দিয়ে খাই। গতকাল সাদা ভাত দিয়ে খেয়েছি, অবশ্য রাতে পিঠে দিয়ে খেয়েছিলাম। পিঠে বলতে জালি পিঠে। হাঁসের মাংস অনেক ঝাল, মানে ঝাল করে রান্না করেছি।
খিচুড়ি নাকি বাঁধাকপি খিচুড়ি আছে।
বাস অনেক ঝাল লেগে গেছে, খাওয়াটাও মাশাআল্লাহ জমে গেছে। আমি আবারও খিচুড়ি নিয়েছি দেখেন, আর সব ময়লাগুলা মানে বাঁধাকপিগুলো আমার ছেলে আমার প্লেটে জমিয়েছে। পুচ্চু আসতেছে আবার দেখছেন। সবজি কি জিনিস, আমার এত বড় কলেজ পড়ুয়া ছেলে তো খাবেই না, আর এটা তো আছে।
আমি খাই না তো, একেবারে খাই না।
কি খাও সবজি বলো, একটা নাম বলো।
ফুলকপি খাই।
এখান থেকে ফুলকপি দিছি কই?
খাই নাই তো, আমি কি তোর মতো লাগিয়ে দিছি নাকি?
ঝাল হয়েছে, কালকে থেকে আজকে বেশি ঝাল হয়েছে। আমি কালকে রাতে খাইছি, জোর ঝাল লাগে না মাংসটা, বাট আজকে কেন যেন অনেক।